শুরু হলো ৬৮তম হাবরা বানিপুর লোক উৎসব। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রখ্যাত বাউল শিল্পী। প্রথম দিনে মেলায় রেকর্ড সংখ্যক মানুষের ভিড়। 2023-24 বর্ষের হাবরা লোক উৎসবের শুভ সূচনা হলো 30শে ডিসেম্বর শনিবার। চলবে আগামী 7ই জানুয়ারি 2024 পর্যন্ত। যদিও প্রতি বছর এই মেলা নতুন বছরের শুরুতে অনুষ্ঠিত হলেও এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে মেলা এগিয়ে আনা হয়েছে। শনিবার মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসত লোকসভার সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, এছাড়াও একাধিক বিধায়ক এবং হাবড়া পৌরসভা এলাকার চেয়ারম্যান সহ একাধিক কাউন্সিলর। দিনের বেলা উদ্বোধন করেন প্রখ্যাত বাউল শিল্পী বাবু ফকির। হাবড়া পৌরসভার পৌরপ্রধান নারায়ণচন্দ্র সাহা জানান, এবারের মেলায় মোট 1400 স্টলের ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি মেলা উপলক্ষে মেলার মাঠে থাকছে 6টি মঞ্চ, যেখান থেকে প্রতিদিন বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। পাশাপাশি স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে একটি মঞ্চে স্বাস্থ্য পরীক্ষারও ব্যবস্থা করা হয়েছে। মেলা উপলক্ষে রাজ্যের বিভিন্ন হস্তশিল্পের প্রদর্শনীর ব্যবস্থা সহ বিভিন্ন দোকানের ব্যবস্থা করা হয়েছে। মেলা উপলক্ষে প্রতিদিন বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এই মেলা থেকে। বিভিন্ন রকম খেলাধুলার প্রতিযোগিতা রাখা হয়েছে। শান্তিনিকেতনের পর হাবড়া লোক উৎসব রাজ্যবাসীর কাছে আবেগ। তাই এবারের লোক উৎসবে লক্ষাধিক মানুষের সমাগম ঘটবে বলে মনে করছেন হাবড়ার বাসিন্দারা।
এলাকার মানুষকে আমি উৎসাহ জানাবো যে এখানে এত সুন্দরভাবে যে এই লোকোৎসব 66 বছর, 68 বছরে পড়লো, এই উৎসবে যোগদান করার জন্য এবং লোকোৎসবের পিছনে যে শিল্পীরা থাকে, সব লোকোৎসবেই বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তার অনুপ্রেরণায় আজকে সেটা একটা অন্য মাত্রা পেয়েছে। এবং এই শিল্পীরা বাংলা জুড়ে যারা অনেক সময় অনাহারে থাকতো, অনেক সময় তাদের শিল্পকলাটাকে প্রকাশিত করতে পারতো না, সেই জায়গায় একটা অর্থনৈতিক সহযোগিতাও তারা পাচ্ছে। এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে গেলে মানুষের এখানে আরো বেশি করে আসা উচিত এবং এতে অংশগ্রহণ করা উচিত।
৬৮তম বাণীপুর লোক উৎসব পশ্চিমবাংলার দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। পৌষ মেলার পরে এই লোক উৎসবটাকে পশ্চিমবাংলার মানুষ মান্যতা দেয়। তা আমরা অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে প্রত্যেক বছরের মতো এই মেলাটাকে আমরা করছি। এবছর মেলায় আমাদের 1400 স্টল আছে, আমাদের 6টা মঞ্চ রয়েছে। প্রত্যেক বছর আমাদের যেভাবে মেলাটা উদযাপিত করি আমরা, প্রচুর মানুষ আসেন। আজকেও আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে আমাদের এখানে শুভ উদ্বোধন হলো মেলার। আজকের থেকে 7 তারিখ পর্যন্ত মেলাটাকে চলবে। আর সমস্ত মানুষদেরকে আমরা বলবো, আপনারা যেভাবে প্রত্যেক বছর আসেন এবছরও আসুন। এখানে আমাদের নিরাপত্তার কঠোর ব্যবস্থা রয়েছে। আমাদের 40টা সিসি ক্যামেরা দিয়ে পুরো সমস্ত মেলা প্রাঙ্গণটাকে আমরা ঘেরাও করে রেখেছি এবং আমাদের স্পেশাল পুলিশ ফোর্স নিয়ে আসা হয়েছে, যাতে মানুষের সম্পূর্ণ নিরাপত্তা আমরা দিতে পারি। আমরা এখানে ফায়ার ব্রিগেডের স্ট্যান্ড বাই গাড়ি আমরা রেখে দিয়েছি, যাতে এখানে প্রচুর স্টল হয়েছে যেখানে আগুন দিয়ে কাজ হচ্ছে, যাতে কোনো দুর্ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে মানুষকে রেস্কিউ করা যেতে পারে। নিরাপত্তার কোনো অভাব নেই। সকলকে বলবো সকলে আসুন, এই মেলাটাকে এনজয় করুন।
কোন জায়গা থেকে শোভাযাত্রা শুরু হয়েছিল আর কি কি ছিল?
শোভাযাত্রা হয়েছে আমাদের হাবড়া খেলার মাঠ থেকে শুরু হয়েছিল, আমাদের এই মেলা প্রাঙ্গণে এসে শেষ হয়েছে। এই শোভাযাত্রায় আমাদের প্রচুর স্কুল স্টুডেন্টরা তারা এর মধ্যে তারা প্রসেশনে হেঁটেছেন। আর বিভিন্ন সাংস্কৃতিক দল তারা নাচের দল নিয়ে এখানে হেঁটেছেন। আমাদের চাকদা রানাঘাট থেকে বিভিন্ন আইটেম নিয়ে বিভিন্ন লোকশিল্পীরা তারা এসেছিলেন, তারাই মেলায় অংশগ্রহণ করেছেন।
বাংলার কৃষ্টি এবং সংস্কৃতি, এটাই বাংলাকে সংস্কৃতিতে, সাহিত্যে বাংলার উজ্জ্বল ভবিষ্যৎ সারা ভারতবর্ষকে নিবেদন করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই ৬৮তম উৎসব ধীরে ধীরে শতবর্ষে যাবে এবং মানুষ এর থেকে শুধু আনন্দ পাবে তা নয়, মানুষ তার কৃষ্টি, তার সংস্কৃতি, তার জীবনের যা কিছু উপলব্ধি তা এখানে মিলিয়ে দেখবে এবং আমরাই বাঙালির যে শ্রেষ্ঠত্ব এটাই আমরা এখানে পাবো।
এখানে।